আসসালামু আলাইকুম। যারা কিস্তির হাত বদলের গাড়ি খুঁজছেন তারা চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। প্রথমে আমরা গাড়ির ডিটেলস সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক আপনারা আগে ভিডিওটি বিস্তারিত জানবেন, হ্যাঁ, গাড়িটি ভালোভাবে দেখার চেষ্টা করবেন। যদিও ভিডিওতে গাড়িটির ফুটেজটি খুব একটা বেশি ভালো হয়নি, কারণ যে মালিক গাড়িটির উনি যে আমার কাছে ফুটেজটি পাঠিয়েছে, ফুটেজটি নর্মাল মোবাইল দিয়ে ভিডিওটি করেছিলেন তিনি, যার কারণে ভিডিওটি খুব একটা বেশি ভালো হয়নি। তারপরও যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করব এবং কি গাড়ি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি এবং কি গাড়িটি যেহেতু আমার কাছাকাছি আছে, আমি আশেপাশে থেকে যতটুকু জানার চেষ্টা করেছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক, গাড়িটি আসলে কত সালের মডেল এবং কি বিস্তারিত আশয় বিষয় আছে সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। গাড়িটি 2024 সালের 2 মাসের গাড়ি। অলরেডি 15টা কিস্তি দেয়া হয়েছে। ডাউন পেমেন্ট দেয়া হয়েছে আপনার 4 লক্ষ টাকা। যে মালিক ছিল উনি গাড়িটি প্রায় 84 কিস্তিতে নামিয়েছিলেন। আবার আরেকটা কন্ডিশন করা ছিল, যদি তিনি সেমি ক্যাশে পরিশোধ করতে পারে সেক্ষেত্রেও তিনি পরিশোধ করতে পারবেন। গাড়িটির টায়ার সাইজ হচ্ছে 920, 11-0 গাড়িতে সচরাচর 8-25-20 টায়ার ব্যবহার হয়, হ্যাঁ, কিন্তু উনি কাগজেই 920 টায়ার রেজিস্ট্রেশন করেছেন। সেক্ষেত্রে আপনি 920 টায়ার রেগুলার ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার টায়ার ড্যামারেজটা অনেক কমে আসবে। গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 12-20-30, অনেক সুন্দর একটি নাম্বার। গাড়ির কাগজপাতি আপডেট আছে 2027 সাল পর্যন্ত পাবেন। এ পর্যন্ত কোম্পানিকে উনি টাকা দিয়েছেন 13,50,000 টাকা। আর পার মান্থ ওনার কিস্তি আসে, ওনার পার মান্থ কিস্তি আসে 65,600 টাকা। মালিক পক্ষের চাওয়া দাম 8 লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে আলোচনা করে গাড়িটি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে যাদের ক্রয় করার ইচ্ছা, যারা জানার জন্য ফোন দিবেন তারা চাইলে আমাকেই ফোন দিতে পারেন। আর যারা ক্রয় করার জন্য ফোন দিবেন, হ্যাঁ, আপনি আমাকে নক করবেন, আমি মালিকের নাম্বার সরাসরি আপনাকে দিয়ে দিব, আপনি মালিকের সাথে কথা বলে আপনি গাড়িটি নিয়ে যেতে পারবেন। গাড়ি সম্পর্কে আমি আরেকটু ভালোভাবে যদি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, যে গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 12-20-30। গাড়ির কাগজপত্র আপডেট আছে 2027 সাল পর্যন্ত। 2024 সালের 2 মাসের গাড়ি, 15টা কিস্তি দেওয়া হয়েছে। ডাউন পেমেন্ট দেওয়া হয়েছে আপনার, কোনো কিস্তি ফেল নেই। ডাউন পেমেন্ট দেওয়া হয়েছে 4 লক্ষ টাকা। সেমি ক্যাশ সিস্টেম করা আছে, টায়ার সাইজ করা আছে 920। ওনার অনেক শখের গাড়ি ছিল, উনি বলেছেন আমাকে। অলরেডি কোম্পানির কাছে চলে গিয়েছে 13,50,000 টাকা। কেউ যদি সেমি ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে তিনি সেভাবেও নিতে পারবে, আর যদি কিস্তিতে চালাতে চায় সেক্ষেত্রে উনি কিছু টাকা দিয়ে কিছু কিস্তি কমায়ও নিতে পারবে। আবার তিনি যদি ইচ্ছা করে যে আমি সেভাবে চালাবো, তাহলে 65,600 টাকা করে ওনাকে পার মান্থ কিস্তি চালাতে হবে। সেক্ষেত্রে মালিক পক্ষ দাম চেয়েছে 8 লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে আলাপ করে আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।